A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো তোমাদের বানিয়ে দেখাচ্ছি নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ, টেস্টি, দারুণ স্বাদের ভেন্ডি আলুর তরকারি। নিরামিষ দিনে এইভাবে ভেন্ডি আলুর তরকারি বানালে ভাত একটু বেশিই খাবে সবাই। তার জন্য নিলাম কিছুটা ভেন্ডি দুফাল করে আর আলু নিলাম দুটো কেটে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিয়ে অল্প গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে সেই ভেন্ডিগুলো দিয়ে দেব আগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভেন্ডিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো এটাকে রান্না করে নেব। আবার ঢাকনা খুলে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভেন্ডি দিয়ে ঢেকে রান্না করলে ভেন্ডিতে নাল ভাবটা কেটে যায়, সম্পূর্ণ কেটে গেছে। এবার পরিমাণ মতো দেব লবণ আর পরিমাণ মতো দেব হলুদ। আর ওইদিকে দুটো আলুকে লম্বা লম্বা করে কেটে আমি একটু ভাপিয়ে জল ঝরে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো যদি একটু ভাপিয়ে একটু সিদ্ধ হয়ে যায় তাহলে খুব সুন্দর হয় এই ভেন্ডির তরকারিতে। এবার আলুগুলো দিয়ে সব কিছুর সাথে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে তোমরা একদিন ভেন্ডির তরকারি বানিয়ে দেখো, ভাত রুটি সব কিছু দিয়ে না দারুণ জমে যায় আর খেতেও অসাধারণ হয়। নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে তোমরা অবশ্যই বানিয়ে দেখো। এবার ভেন্ডি আর আলুগুলো একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আর এটা তুলব না, এখানেই মানে একটু ফাঁক করে ভেন্ডি আর আলুটা একটু সরিয়ে নেব। সরিয়ে নিয়ে একটু ফাঁক করে নেব, নিয়ে দেব এক চা চামচ আদা কোড়া আর দেব হাফ চা চামচ মতো হিং। যেহেতু নিরামিষ তরকারি, এই তরকারিতে হিং দিলে দারুণ একটা টেস্ট আসে। হাফ চা চামচ হিং দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এইদিকে হাফ টমেটোকে আমি কুচি করে কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দেব।
টমেটোটা দিয়ে আর দেবো হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু বেশ সামান্য একটু ভাজা ভাজা হলে সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে অল্প একটু ধার দিয়ে জল দেব। অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, জলটা টেনে নেওয়া পর্যন্ত। যেহেতু জি ওই লঙ্কার গুঁড়ো আদা দেয়া আছে ওই জন্য। দেখো জলটা পুরো টেনে এসছে। এইবার পরিমাণ মতো দেব, মানে ভেন্ডির তরকারির জন্য পরিমাণ মতো দেব গরম জল। এটা একটু ঝোল ঝোল হবে, সেই পরিমাণ বুঝে জলটা দেব। আর একটু জল দেব। দিয়ে এটাকে ঢেকে আমি পাঁচ মিনিট মতো করে নেব। ঢাকনা খুলে আমি লবণ ঝালটা চেখে নেব। আর একটা দুটো আলু একটু গলিয়ে দেব। আর কটা চেরা কাঁচা লঙ্কা দেব। আর দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, তিন ভাগের এক ভাগ চা চামচের মরিচ গুঁড়ো দিয়ে এটাকে সুন্দর করে তরকারির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব।
কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ভেন্ডি আলুর তরকারি। তোমরা অবশ্যই এইভাবে একবার ভেন্ডি আলুর তরকারি বানিয়ে দেখো, খেতে দারুণ হয়, খুব টেস্টি হয়।